বাংসুর শার্ট একটা হলো 300 টাকা, চারটা হলো 1000 টাকা। একটা 1000 টাকা বিক্রি করছি, আর এখন হলো চারটা 1000 টাকা। শুধু দোকান ছেড়ে দিব এই জন্য এই দামটা।
চারটা 1000 টাকা।
আর এই অফারটা থাকবে হলো আপনার 28 তারিখ পর্যন্ত। যে আগে আসবেন আগে পেয়ে যাবেন, যারা আগে আসবেন আগে পেয়ে যাবেন। প্রত্যেকটা শার্ট এত সুন্দর কালেকশন, এই যে টমি হিলফিগার, এই যে চেক শার্টগুলো দেখেন, 4 পিস করে 1000 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আমরা কিন্তু চলে আসছি আবারও ফ্যাশন ক্লাবে, আর আজকে কিন্তু অনেক শার্টের কালেকশন থাকবে। হ্যাঁ, আপনারা একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে শার্টগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি ভাই। আজকে থাকবে হলো লুটফাট অফার ভাই, লুটফাট অফার, ঠিক আছে।
লুটপাট অফার, কেমন লুটপাট অফার?
এই যে বাংসুর শার্ট, বাংসুর শার্ট একটা হলো 300 টাকা, চারটা হলো 1000 টাকা। হ্যাঁ, চারটার কম বা 1000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, চারটা নিলে 1000 টাকা।
হ্যাঁ, চারটার একসাথে নিলে 1000 টাকা। সাইজ হলো এম এল এক্সেল, ঠিক আছে, মিডিয়াম লার্জ এক্সেল, চারটা করে তিনটা করে সাইজ, ঠিক আছে, তিনটা করে সাইজ, চারটা 1000 টাকা, চারটা করে বাংসুর শার্ট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, অনেক কালার আছে না?
এই শার্টগুলো একটা বিক্রি করছে 1000 টাকা, একটা 1000 টাকা বিক্রি করছে, আর এখন হলো চারটা 1000 টাকা।
হুম হুম
শুধু দোকান ছেড়ে দিব এই জন্য এই দামটা, ঠিক আছে।
চারটা 1000 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কালার আছে।
লুটফাট অফার, চারটা করে 1000 টাকা। হ্যাঁ, অনেক কালার, কালারের অভাব নেই, অনেক কালার আছে।
হ্যাঁ,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারবেন, আর যারা অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, না হলো 7 থেকে 8 হাজার পিস মাল আছে, ঠিক আছে।
প্রচুর কালার আছে দেখেন। হুম হুম
যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। 4 পিস করে 1000 টাকা।
4 পিস করে 1000 টাকা।
হ্যাঁ, সাইজ হলো এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকান হলো Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, ফ্যাশন ক্লাব। এবার দেখবেন হলো এক কালার কটন শার্ট, ঠিক আছে।
এগুলো কত করে?
এগুলো চারটে 1000 টাকা, এক পিস 300, 2 পিস 600, 4 পিস 1000, ঠিক আছে।
চারটা 1000 টাকা। হুম হুম
প্রত্যেকটা কালারগুলো দেখেন, কাপড়গুলো দেখেন, ঠিক আছে। 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন।
হুম হুম
যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সাইজ বলে দেবেন কিংবা স্ক্রিনশট দিয়ে আপনারা কালারগুলো পাঠিয়ে দিবেন। 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 4 পিস করে 1000 টাকা।
হ্যাঁ জি, এত সুন্দর কালেকশনগুলো মাত্র 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন।
দেখেন অনেক প্রোডাক্ট পাবেন আপনারা।
এই যে প্রত্যেকটা কালার, কালারের শেষ না, যার যেটা পছন্দ হবে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
আর এই অফারটা থাকবে হলো আপনার 28 তারিখ পর্যন্ত। যে আগে আসবেন আগে পেয়ে যাবেন, যারা আগে আসবেন আগে পেয়ে যাবেন। প্রত্যেকটা শার্ট এত সুন্দর কালেকশন, এই যে টমি হিলফিগার, ঠিক আছে, টমি হিলফিগার, টমি লেভেল আছে, এবং কি যে সাইডে বারটেক দেওয়া আছে, ফিনিশিংটাও দেখেন, এবং কি কেয়ার লেভেলটাও দেখেন, এই যে কেয়ার লেভেলও দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম
4 পিস করে 1000 টাকা।
আচ্ছা,
এগুলো একটা শার্ট বিক্রি করছি ভাই 1000 টাকা, এখন চারটা দিয়ে দিচ্ছি 1000 টাকা।
হুম
শুধু আমার দোকানটা ছেড়ে দিতে হবে এই জন্য এই দামটা। 4 পিসের কম বা 1000 টাকা।
হুম
যারা নিতে চান সরাসরি চলে আসবেন। স্টুডেন্ট ভাইদের জন্য এই সুখবর, যারা ছাত্র ভাই আছেন তাদের জন্য এই অফারটা খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন, 4 পিস করে 1000 টাকা, রিজনেবল প্রাইসের ভিতরে এত সুন্দর শার্টগুলো মনে করেন একটার দামে চারটা পাবেন, এক পিসের দামে 4 পিস, মাত্র 4 পিসের অফার 1000 টাকা।
4 পিস করে 1000 টাকা। হ্যাঁ, দেখেন অনেক কালার পাবেন।
প্রত্যেকটা শার্টে আপনার পছন্দ হবে।
আচ্ছা,
আমার এই অফারটা মনে করেন যারা নিছে তারা মনে করেন চারটা নিতে আসা 12টা 15টা 20টা এইভাবে নিয়ে যায়, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে দোকানে আসবেন, 4 পিস আপনার যে কোনো 4 পিস পছন্দ হবে 1000 টাকা পেয়ে যাবেন।
হুম হুম যে কোনো 4 পিস নিয়ে যাবেন।
যে কোনো চারটা নেবেন 1000 টাকা, ঠিক আছে। ব্যান্ড কলার শার্টগুলো দেখেন, ব্যান্ড কলার নেন, কলার নেন, এক কালার নেন, পিন নেন, চেক নেন, হাপাতা নেন, যে কোনো চারটা নেবেন 1000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
4 পিস, যে কোনো 4 পিস নেবেন 1000 টাকা পেয়ে যাবেন।
অনেক কালার আছে দেখেন।
অনেক কালার, কালারের ভাই শেষ নাই, অনেক কালার, যার যেটা পছন্দ হবে ওটা নিতে পারবেন।
হুম আচ্ছা, দেখেন প্রচুর স্যাম্পল আছে, যার যে কালারটা লাগবে নিতে পারবেন আপনারা।
যে কালারগুলো প্রত্যেকটা কালারের চয়েসফুল কালার, ঠিক আছে। 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন, কিন্তু 4 পিস নিতে হবে।
যে 4 পিসের অফার 1000 টাকা।
4 পিসের নিচে নিলে কিন্তু হবে না, হ্যাঁ অবশ্যই 4 পিস নিয়ে ট্রাই করবেন।
জি, 4 পিস নিতে হবে, ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেকটা কালার দেখেন, কালারের শেষ নাই। যারা নিতে চান সরাসরি চলে আসবেন Dhaka new market area, Chandrima super market দ্বিতীয় তলা, ফ্যাশন ক্লাবে।
ওকে,
ফ্যাশন ক্লাবে আপনার লুটপাট অফার চলছে, লুটপাট অফার মিস করবেন না কেউ।
তিনটা করে সাইজ পেয়ে যাবেন প্রতিটা শার্টে।
হ্যাঁ, সাইজ হলো তিনটা, M L XL, M L XL, তিনটা সাইজ।
okay, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। সরাসরি চলে আসবেন Dhaka new market area, Chandrima super market দ্বিতীয় তলা, ফ্যাশন ক্লাব।
আচ্ছা, দেখেন হিউজ প্রোডাক্ট আছে।
দেন কালারের শেষ নাই, প্রত্যেকটা কালার পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন পাবেন।
দেখেন, শুধু দেখতে থাকেন ভিডিওটা, যারা নিতে চাবেন অফারটা ভিডিওটা দেখেন, আস্তে আস্তে দেখতে থাকেন।
হুম হুম
এই দেখেন কালারের কোনো শেষ নাই, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 পিস করে 1000 টাকা না?
4 পিস করে 1000 টাকা। জি, 4 পিস নিতে হবে। যারা 4 পিস নেবেন 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 4 পিস করে মাত্র 1000 টাকা।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করা হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 100 টাকা।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করবেন। এই যে চেক শার্টগুলো দেখেন, 4 পিস করে 1000 টাকা।
4 পিস করে 1000 টাকা।
হ্যাঁ, সাইজ হলো M L XL।
দেখেন প্রচুর কালার আছে, স্যাম্পল আছে।
আমরা সাইজ হলো তিনটা। এই যে প্রত্যেকটা কালার দেখেন, শুধু দেখতে থাকেন। 4 পিস করে 1000 টাকা নিয়ে যাবেন। যে কোনো 4 পিস নেবেন 1000 টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগবে,
শুধু 4 পিস শার্ট পছন্দ করবেন আর 1000 টাকা দিয়ে আপনারা শুধু 4টে শার্ট নিয়ে যাবেন। যে কোনো 4টা নিতে পারবেন, ঠিক আছে।
যার যেটা ভালো লাগবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 4টা করে 1000 টাকা।
মাত্র 4টা 1000 টাকা নাকি?
এই যে প্রত্যেকটা কালার দেখেন, যার যেটা পছন্দ হবে, যেটা হাফ নেবেন ফুল নেবেন ওটা না, যার যেটা পছন্দ হবে 4টা করে 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, 4টা শার্ট 1000 টাকা।
4টা করে 1000 টাকা। প্রচুর স্যাম্পল আছে। হ্যাঁ,
অনেক মাল আছে ভাই, আমার এখানে না হলে 10,000 পিস মাল আছে, এই জন্য আমি অফারটা দিয়ে দিচ্ছি। আমার দোকানটা ছেড়ে দিতে হবে, এই জন্য আমি কম দামে দিয়ে দিচ্ছি। আর এই অফারটা যারা আগে আসবেন তারা আগে পেয়ে যাবেন, ঠিক আছে। মাত্র 4 পিস করে 1000 টাকা, 4 পিসের অফার 1000 টাকা।
আমরা বলবো আপনারা দোকানে আসবেন। দোকানে আসে ট্রাই করবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন যার যেটা পছন্দ হবে ওইটা নেবেন, যার যেটা পছন্দ হবে ওইটা নিয়ে যাবেন।
হ্যাঁ,
4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন।
4 পিস করে 1000 টাকা।
জি হ্যাঁ, শুধু দেখতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন। সাইজ হলো M L XL।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাবেন।
এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন, কালারগুলো দেখেন প্রত্যেকটা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। আর যারা সরাসরি নেবেন দোকানে চলে আসবেন, অনলাইনে নিলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর সরাসরি নিলে দোকানে চলে আসবেন।
হুম হুম আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা কালার পছন্দ হবে, যার যেটা পছন্দ হবে 4টা করে নিয়ে যাবেন।
আচ্ছা, প্রতিটা কালারই কিন্তু অনেক চমৎকার।
এই প্রতিটা কালারের চয়েসফুল কালার। ভাই আমার দোকানটা ছেড়ে দিতে হবে, এই জন্য আমি অফারটা দিচ্ছি, নাহলে ভাই এই অফারের মাল এগুলো না, এগুলো একটা বিক্রি করি 800 টাকা, 900 টাকা, 700-800 টাকা।
হুম হুম
মার্কেটে আসবেন, দেখবেন 10টা দোকান দেখে যাচাই করে আমার দোকানে আসবেন, নিয়ে যাবেন, ঠিক আছে।
হুম
4টা নিয়ে যাবেন, 1000 টাকা দিয়ে দিবেন।
4টা 1000 টাকা।
হ্যাঁ, 4টা করে প্রিন্টের শার্টগুলো দেখেন, আপনি যেটা নেন, প্রিন্ট নেন, চেক নেন, এক কালার নেন, ব্যান্ড কালার নেন, যেটাই নেন, আপনি 4 পিস নিয়ে যাবেন, 1000 টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম দেখেন অনেক চমৎকার,
শুধু দেখতে থাকেন ভিডিওটা, যার যেটা পছন্দ হবে। আমাদের এখানে বাধা নাই যে না আমি একটা এক্সেল নিবো একটা এল নিবো, ওটা না, আপনার যার যে সাইজ পছন্দ হবে এটা নিয়ে যাবেন।
মানে যার যে কালার যে সাইজ প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো 4টা নেবেন, আপনি 1000 টাকা দিয়ে দিবেন, ঠিক আছে।
ওকে, প্রচুর স্যাম্পল আছে। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা দেখতে থাকেন আপনারা, শুধু দেখতে থাকেন ভিডিওটা, যার যেটা পছন্দ হবে ওটা আপনি স্ক্রিনশট দিয়ে দেখবেন।
দেখেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আরও অনেকগুলো কালার পেয়ে যাবেন।
দেখেন।
আর যারা স্ক্রিনশট দিয়ে দিবেন তারা ওগুলো পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন M L XL,
সাইজ হলো তিনটা, M L XL। G, M L XL, যে কোনো চারটা নেবেন 1000 টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
প্রচুর স্যাম্পল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যে কোনো চারটা হলো 1000 টাকা, যে কোনো 4 পিস 1000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ
এই যে যে কোনো চারটা 1000 টাকা।
হুম হুম
এরপরে দেখা দিচ্ছি আপনাদেরকে হলো হাওয়াই শার্ট।
হাওয়াই শার্ট, হাওয়াই শার্টের কিন্তু অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, হাওয়াই শার্টগুলো দেখেন, হ্যাঁ হাওয়াই শার্টগুলো দেখেন, দেখতে থাকেন।
এই যে দেখেন হাওয়াই শার্টের কিন্তু প্রচুর কালার আছে।
এই হাওয়াই শার্টও আপনার 4 পিস 1000 টাকা।
এগুলো একই প্রাইস না?
হ্যাঁ, এগুলো একটা বিক্রি করছি 700 টাকা, এখন চারটা দিয়ে দিচ্ছি 1000 টাকা।
আচ্ছা দেখেন।
কারণ আমার দোকান ছেড়ে দিতে হবে, এই জন্য এই অফারটা, ঠিক আছে? এই অফারটা আসলে কেউ দেয় না, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আরও বড় সুখবর।
হুম আচ্ছা
চারটা শার্ট নিয়ে যাবেন 1000 টাকা দিয়ে দিবেন, মাত্র 4 পিস করে 1000 টাকা।
চারটা শার্ট 1000 টাকা,
সাইজ হলো এম এল এক্সেল।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে?
হ্যাঁ
ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দেন।
প্রচুর হাওয়াই শার্ট আছে,
এই যে কালারের অভাব নাই, কাল অনেক কালার আছে ভাই, যার যে কোনো কালার যেটা পছন্দ হবে ওটা আপনি স্ক্রিনশট দিয়ে দেন।
অনেক অনেক কালেকশন।
আর দোকানে এসে নিতে চাইলে আপনার যার যে কোনো চারটা নেবেন 1000 টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম হুম
যে কোনো 4 পিস 1000 টাকা।
আচ্ছা যে কোনো 4 পিস।
এবার আছে আপনার আরও লুটফাট, আরও বড় অফার, এই যে কাতুয়া।
হ্যাঁ আচ্ছা
কাতুয়া আপনার হলো সাইজ হলো দুইটা, এম আর এল দুইটা সাইজ, এটা হলো 5টা 1000 টাকা, 5টা 1000 টাকা, ঠিক আছে ভাই?
5টা 1000 টাকা।
লুটফাট অফার দিয়ে দিচ্ছে কি লাগে, আমার দোকানটা খালি করতে হবে, দোকানটা ছেড়ে দিতে হবে, এই জন্য 5টা কাতুয়া হলো 1000 টাকা।
হুম হুম আজকে লুটপাট অফার, আশা করি কেউ মিস করবেন না।
জি, সাইজ হলো এম আর এল, ঠিক আছে? ঠিক আছে, কেউ এই অফারটা মিস করবেন না, ঠিক আছে?
হ্যাঁ
আমার দোকানে এসে আপনি যে কোনো চারটা নেবেন 1000 টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম হুম
আর কাতুয়া যদি নেন 5টা 1000 টাকা।
5টা 1000 টাকা
হ্যাঁ, কাতুয়া 5টা 1000 টাকা, সাইজ হলো দুইটা, এম আর এল, ঠিক আছে?
এমআরএল।
এম আর এল, হ্যাঁ দুইটা সাইজ, 5টা করে হলো 1000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে, ঘরে বসে পেয়ে যাবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
সারা বাংলাদেশ। আচ্ছা
28 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দেন।
ওকে।
এই যে কালারের শেষ নাই, ঠিক আছে? আর দোকানে আসলে আপনি আরও অনেক কালার পাবেন, সপ্তাহের ভিডিও তো দেওয়া যায় না ভাই, এখানে 8-10 হাজার পিস মাল আছে, এখানে 8 থেকে 10 হাজার পিস মাল আছে, আপনাকে আমি কয়টা ছবি দিব, ঠিক আছে?
দোকানে অনেক কালেকশন আছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
দেখতে থাকেন, ঠিক আছে? মাত্র 5টা কাতুয়া 1000 টাকা। আর দোকানে এসে আপনি যে কোনো শার্ট চারটা নেবেন, চারটা শার্ট 1000 টাকা পেয়ে যাবেন, যে কোনো চারটা শার্ট 1000 টাকা দোকানে, ঠিক আছে? আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে।